আসসালামু আলাইকুম। আয়মান বাংলা সংবাদে সকলকে জানাই স্বাগতম। সাথে আছে আমি নবী প্রধান। এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে 2025 সালের প্রথম ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যে সাগরের একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে ভয়াবহ অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজ রাতে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে মোট 15টি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়াও 5টি জেলার আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। তো আমরা আজকে জেনে নেব ঠিক করে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় সব থেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, আজ এবং আগামীকাল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়াটি কেমন থাকবে তা সমস্ত তথ্য জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি কোন জেলা থেকে বর্তমান এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই আপনার জেলার নাম লিখে জানাবেন এবং সবার প্রথমে আবহাওয়ার খবর পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে এর নাম দেওয়া হবে মন্থা, আর আরব সাগরে তৈরি হলে এর নাম দেওয়া হবে শক্তি। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হলে অনুকূল পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল এক সপ্তাহের মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে কোন দিক দিয়ে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। বিশেষজ্ঞরা বলছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় মাঝ বরাবর আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, যার ঘন্টা গতিবেগ থাকবে 120 থেকে 130 কিলোমিটার। একই সাথে একটানা ধরে 8 থেকে 10 দিন পর্যন্ত বাংলার জেলায় জেলায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ রাতের মধ্যে ঢাকা, সিলেট, রংপুর, মৌলভীবাজার, বরিশাল, খুলনা, পাবনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম প্রত্যেকটি জেলায় আসতে পড়ছে কালবৈশাখীর ঝড়। এছাড়াও আজ রাতে কলকাতায়, 24 পরগনায় এ সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকাল এই বৃষ্টি প্রোগ্রাম বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনায় এ সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকাল এই বৃষ্টির পরিমাণ সামান্য পরিমাণে বেড়ে যাবে। আগামীকাল আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, নদিয়া, রংপুর, সিলেট, পাবনা, চট্টগ্রাম, নোয়াখালী, টেকনাফ এই সমস্ত স্থানে ঝড় বৃষ্টির সাথে বজ্রপাতের সতর্কতা বার্তা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার সর্বশেষ আপডেট।